The daily campus, শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানো নিয়ে যা বললেন মাউশি ডিজি। মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক D G professor doctor Mohammad Azad Khan বলেছেন, বেসরকারি শিক্ষকদের উৎসব ভাতা অনেক কম, এটা বৃদ্ধি করা উচিত। বিষয় নিয়ে বিষয়টি নিয়ে সরকার কাজ করছে। শনিবার পনেরোই মার্চ সন্ধ্যায় the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে একথা জানান অধিদপ্তর ডিজি। বেসরকারি শিক্ষকরা তিন হাজার একশো পঁচিশ টাকা উৎসব ভাতা পান। এই অর্থ দিয়ে তারা কার জন্য কেনাকাটা করবেন? শতভাগ উৎসব ভাতার দাবি আপনি সমর্থন করেন কিনা এমন প্রশ্নের জবাবে প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেন, বেসরকারি শিক্ষকরা উৎসব ভাতা বৃদ্ধির বিষয়ে আন্দোলন করেছেন। তাদের আন্দোলনের প্রেক্ষিতে সরকার ভাতা বৃদ্ধির কথা বলেছে। এখন কত টাকা বাড়বে সেটি সরকার ভালো বলতে পারবে, তবে শিক্ষকদের ভাতা বাড়ানো উচিত। জানা গেছে, বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকরা মূল বেতনের পঁচিশ শতাংশ উৎসব ভাতা হিসেবে পেয়ে থাকেন। একজন সহকারী শিক্ষক বেতন পান বারো হাজার পাঁচশো সাতশো পঞ্চাশ টাকা। সেই হিসাবে তার উৎসব ভাতা তিন হাজার একশো পঁচিশ টাকা। শিক্ষকরা বলেছেন, এমপিভুক্ত শিক্ষকদের রাষ্ট্রীয় সামাজিক মর্যাদায় বৈষম্য অনেক বেশি। সামনে তরুণ প্রজন্ম শিক্ষক হওয়ার আগ্রহ হারিয়ে ফেলবে। নুন আনতে পান্তা ফুরায় অবস্থা যখন, তখন দূর দূরান্তের শিক্ষক জিন্দা লাশ হয়ে পড়েছে। তিন হাজার একশো পঁচিশ টাকা দিয়ে কীভাবে ঈদ পার করব তা জানি না। নিজের জন্য কিছু কেনা হবে না। শিক্ষকদের এমন করুণ অবস্থায় রেখে সমাজের উন্নয়ন সম্ভব নয়। কুষ্টিয়ার একটি স্কুলের গণিত বিষয়ের শিক্ষক মোহাম্মদ আসাদ বলেন, ছোটবেলায় জানতাম ঈদ মানে খুশি আর ঈদ মানে আনন্দ। শিক্ষকতা পেশায় প্রবেশের পর ঈদের দুই তিন মাস আগে থেকেই কপালে চিন্তার ভাঁজ পড়ে যায়। ঈদ আমাদের জন্য একটা অভিশাপ। পরিবারের বড় ছেলে হিসেবে মা বাবা, ভাই বোন, বউ মেয়েকে কিছু না দিয়ে কীভাবে ঈদের দিন ঈদের নামাজ যেতে পারি? তারা ভাবে আমি একটা চাকরি করি। আমাদের জন্য ঈদ মানে লজ্জা, অপমান, দুঃখ, ভারাক্রান্ত দিন। ঈদ শিক্ষক সমাজের জন্য অভিশাপ হয়ে বয়ে আনে। শারমিন নিপা নামে আরেক শিক্ষক বলেন, বেসরকারি শিক্ষকদের যেই টাকা ঈদ বোনাস হিসেবে দেওয়া হয়, তার চেয়ে গ্রামীণ এলাকার বাৎসরিক কাজের লোকও ঈদের সময় অনেক বেশি টাকা বোনাস হিসেবে পান। এছাড়া পরিবারের সদস্যদের ঈদের কাপড় চোপড়ও পায়। তিন হাজার একশো পঁচিশ টাকা ঈদ বোনাস নামে শিক্ষকদের সঙ্গে প্রহসন করার মতো। ধন্যবাদ সকলকে, কষ্ট করে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।